55,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কী ধরনের বাছুর গরু উঠেছে। তো বাছুর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেগুলোর দাম দর দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বিখ্যাত গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তাড়াশ উপজেলায়, সিরাজগঞ্জ জেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আপনার বাড়ি কোথায় বড় ভাই? বড়াই গ্রাম। নাটোরের ব্যাপারেই বেশি দেখতেছি এই হাটে। আচ্ছা, তো আমার বাড়িও ওইদিকেই, সমস্যা নাই। হ্যাঁ, ওই মাদনাগরের পরে বীরকুৎসা। আচ্ছা, তো বড় ভাই, আজকে এই হাটে কি ধরনের গরু এনেছেন আপনি? বাছুর। আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন?
আজকে আনছি 25টা,
25টা বাছুর গরু আনছেন। ষাঁড় না বকনা আছে? সবই সব ষাঁড়।
সব 60।
আচ্ছা, তো এই বাছুরগুলো বয়স কেমন বড় ভাই?
কত? 1 বছর 1.5 বছর,
1 বছর 1.5 বছর বয়স হয়ে গেছে। আচ্ছা, তো আমরা আচ্ছা 8 মাস 9 মাসও আছে।
9 মাস এরকম।
দর্শক বন্ধুদের একটু আমরা দেখাতে চাচ্ছি একটা একটা করে। এটা আপনার? আচ্ছা, তাহলে এটা একটু দেখাই। দর্শক বন্ধুরা দেখুন এই গরুটি, বাছুর গরু। বড় ভাই, এটার বয়স কতখানি হয়েছে?
7 মাস, 7 মাস,
7 মাস 8 মাস। এটা আপনার হচ্ছে ষাঁড় না বকনা?
60 60।
এরে বাছুর যেটাকে বলি। আচ্ছা, তো এটার আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
দাম 45, 48,
45 48। আর দাম হয়েছে কোনো কাস্টমার কিছু বলে? 38 পর্যন্ত হয়ে গেছে। তো আপনার মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
40।
40 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, এটা কি জাতের গরু?
সিন্ধি, সিন্ধি,
ও, সিন্ধি। দর্শক বন্ধুরা, এটি সিন্ধি জাতের গরু। এটি হচ্ছে আপনার 7 মাস 8 মাসের বয়স এবং এটি ওনার চাওয়া দাম 48-এর মতো, দাম হয়েছে 38 পর্যন্ত। উনি প্রায় 40,000 হলেই গরুটি ছেড়ে দেবেন। যারা বাড়ি বাসায় বা খামারে এই জাতীয় বাছুর গরু পুষতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে এই হাটে চলে আসবেন। আশা করি আপনারা মনের মতো করে বকনা, এরে বিভিন্ন জাতের বাছুর গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আমরা আরও দেখাবো কয়েকটা গরু। আসো এই মোল্লা, এই যে দেখুন, এটি আরেকটা গরু, লাল কালারের গরু, একদম সিঁদুরের মতো কালার। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। বড় ভাই, এটা চা দাম কেমন?
60, 62।
60 62। বয়স কত?
8-9 মাস। আচ্ছা, তারপর একটা দাম কেমন চাচ্ছেন? 70-72। তারপর একটা বয়স বয়স আচ্ছা, তার মানে মোটামুটি এগুলো আপনার গরু, এই 25টা গরু আনছেন। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, নওগাঁহাটে আমরা এর আগেও শুনেছিলাম বাছুর গরু, হালি হালি বাছুর গরু পাওয়া যায়, প্রচুর বাছুর গরু উঠে থাকে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাছুর গরু দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখতে থাকি আজকের এই ভিডিওটি। তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
টাকা দামের গরু দেখেন, লাল লাল কালার মিলে খুব সুন্দর গরু নিয়ে যাচ্ছে বড় ভাই।
কত নিল বড় ভাই? 66,000। আচ্ছা, খুব সুন্দর লাল পানের বাছুর গরু, 66,000 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন ছোট ভাইয়ের সাথে কথা বলবো। উনি ছোট মানুষ, একটি বাছুর গরু এনেছেন, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো ছোট ভাই? ভালো আছো। তোমার বাড়ি কোথায় ভাইয়া? তারাস। আচ্ছা, আজকে কয়টা গরু এনেছো তুমি? 9 ডো। আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে? একটা, এখন 8টা রয়ে গেছে। তো এই যে এই মুহূর্তে আমরা একটা গরু তোমার দেখতে পাচ্ছি, এই যে গরুটি। তো এই গরুটির বয়স কত ভাইয়া? তাও কয় মাস হবে? 8-9 মাস। তো এটার চাওয়া দাম কেমন ভাইয়া? 56। আচ্ছা, কাস্টমার কিছু বলে বড় ভাই? 40-এর মতো বলে। আর মনের আশা কেমন হলে ছেড়ে দিবে? উপরে। আর 40-এর উপরে হলে ছাড়বে। এটা কি জাতের গরু ভাই? কি জাতের গরু? করজ। আর এটা ষাঁড় না এরে? এরে এরে না বকনা? আয়রা। আচ্ছা দর্শক বন্ধুরা, আয়রা বাছুর একটা, যেটাকে আমরা বইয়ের ভাষায় এরে বাছুর বলি। তো এটি অস্ট্রেলিয়ান করজ জাতের একটি গরু বাছুর। তো এটি ওনাদের চাওয়া দাম বেশি, তবে 40-এর মতো দাম হয়ে গেছে। ওনারা 50-এর মতো দাম চাই। তো ওনারা 40-এর উপরে হলে, মানে 45-এর কাছাকাছি হলে ওনারা এই গরুটা ছেড়ে দেবেন। তো ঠিক আছে ছোট ভাই, ভালো থাকবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বিক্রি হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাছুর গরু, এটির দাম দর চলছে, একজন ক্রেতা দাম করছেন, অলরেডি মনে হয় হয়ে গেছে, যে বায়না হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, গ্রামের ভাষায় বা গ্রামে হাটে বাজারে যেরকম বায়না হয়, আগে টাকা দেওয়া হয় হাতের মধ্যে, তো এরকম এই যে আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো যে এই গরুটি কত দামে বিক্রি হলো, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। তো এটি বিস্তারিত আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। বন্ধ করো। দর্শক বন্ধুরা, আমরা সেই গরু বিক্রেতা চাচার সাথে একটু কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি গুরুদাসপুর থানার মধ্যে,
গুরুদাসপুর। আচ্ছা, নাটোর, নাটোর জেলা।
বাড়ি নজর
আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছিলেন?
একটাই,
একটাই। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। ও আচ্ছা আচ্ছা। তো এটার বয়স কয় মাস?
এই 8-9 মাস,
8-9 মাস। তো এটা দাম কেমন হয়েছে চাচ্ছেন?
1000 কম করছে 50-এ,
1000 কম 50। আপনার মনের আশা কত হলে ছাড়বেন?
50-এর ছাড় দেবো বাবু,
50 হলেই ছেড়ে দিবেন, যেটা আমরা দেখলাম দাম দর চলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচা, ভালো থাকবেন, ধন্যবাদ।
সমান হলে ছাড়।
আসসালামু আলাইকুম।